বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ কেটে হতে পারে এটেলে ভাটার লাথরি শিল্প পতিলা হয়ে খুঁজতে পারেন চাকরি সুন্দর বন কেটে হতে পারে এটেলে ভাটার লাথরি শিল্পপতি পতিলা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা দেশ নাকি হুটুকে জাতির দেশ দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ ভাই বলে ইসলাম এদেশে হুচুকে হবে না শেষ হুচুকে হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম দিয়ে কেউ ছিড়িমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আওয়ামী লীগের নেতা O

মুখলুকে যে যাক না হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় ইসলাম ভুলে যায় ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাক সবকিছু বদলে যাক তবু দেশে ইসলাম be hey.